Hello বন্ধুরা, তো চলে আসলাম ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। তো আজকে রাত্রে কী রান্না করব? তো বরমশাই বিকেলবেলা নদীতে গিয়েছিল মাছ ধরতে, তো ওইগুলো এই মাছ এনেছে। নদীর ছোট্ট ছোট্ট চেলাপাতি মাছ দেখতেই পাচ্ছ। তো আমি মাছগুলো ফ্রাই করা হয়ে গেছে। এখন এই মাছের কড়াইয়ের মধ্যে আমি ন্যান্না পাতা দিয়ে সম্বাস করে নিয়েছি, দেখতে পাচ্ছ। সম্বাস করে নিয়ে এই যে ন্যান্না পাতাগুলো একটু ভালো করে ভেজে নেব। তারপর আমি আলুগুলো দিয়ে দেবো। এবং একটা বড় আলু দেখতে পাচ্ছ, টুকরো টুকরো করে কেটে নিলাম। এগুলো একটু ভালো করে তেলের মধ্যে ভেজে নেব। তো আমাদের দিকে লাইট নেই, কি করব? কালকে থেকে আমাদের দিকে লাইট নেই। কালকে সকালে যে বৃষ্টি হয়েছিল তখন থেকে আমাদের লাই এখানে লাইটের অনেক ডিস্টার্ব। তো এখন পর্যন্ত লাইট নেই। তো আমি এখন রাত্রে রান্না করছি, চার্জার লাইট জ্বালিয়ে কী করব, করার কিছু নেই। তো আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি একটু এই যে ঢেঁড়সগুলো দিয়ে দিলাম। ঢেঁড়সগুলো আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছিলাম। কেটে এগুলো একটু ভালো করে ভেজে আবার ডেকে রেখে দেবো একটু। এগুলো একটু সিদ্ধ করতে হবে, ভালো করে টান টান করে ভাজতে হবে, নাহলে ওই পিছলা ঢেঁড়সের যে পিছলাটা সেটা বেশি পিছলা হয়ে যাবে তরকারিটা। তাই আমি একটু বেশি ভেজে নিলাম। বেশি ভেজে এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর আমি এদিকে মেশিনের মধ্যে মরিচ গুঁড়া করেছি, সেগুলো দিয়ে দিলাম। তো ব্যাকগ্রাউন্ডে আমার মা, আমার মেয়ে চিল্লাচিল্লি করছে, দেখতে পাচ্ছ, খেলছে, প্লিজ সাউন্ডটা ইগনোর করবে। তো স্বাদ অনুসারে লবণও দিয়ে দিলাম আমি। তো আবার একটু ডেকে রেখে দেব। তো বড় একটা শীতল নিয়ে নিলাম। শীতলটা ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে মিক্স করে আবার ডেকে রেখে দেব। তো বললাম যে আমাদের দিকে লাইট নেই, কী হয়েছে, কোথায় কোথায় কী তার ছিঁড়েছে কিনা জানি না। তবু মোবাইলেও একটুকু চার্জ নেই, মোবাইলে বিশ পার্সেন্ট চার্জ। তবুও আমি কী করবো, রান্না রাত্রে রান্নাটুকু তোমাদের সাথে শেয়ার করবো বলে কোনো মতে আমি ভিডিওগুলো তুলে এই যে এডিট করে আপলোড করব। তো মোবাইলে চার্জ নেই, জানি না কালকের জন্য আমি কালকে ভিডিও আপলোড করতে পারবো কি না, তাই আজকেই ভিডিও আপলোড করে দিচ্ছি রাত্রের রান্নাটা। তো এদিকে ভালো করে ঢেঁড়স সব ভাজা হয়ে গেছে। এর মধ্যে একটু ঝুল দিয়ে দিলাম। ঝুল দিয়ে আমি এই যে ছোটো ছোটো মাছগুলো দিয়ে দিলাম, প্রায় অর্ধেকের বেশি দিয়ে দিলাম। আর একটু রেখে দিলাম, কেননা হাজবে বরমশাই বাজার থেকে চাল কুমড়ো এনেছে, সেটা দিয়ে একটু রান্না করব কালকে, তো একটু বেঁচে রেখে দিলাম। আর এই যে আমার তরকারিটা দেখতেই পাচ্ছ।
ঝুল বেশি দেবো না, ঝুল বেশি হলে ভালো লাগবে না, একটু করে রান্না করব। তো আবার ডেকে আবার এই যে খুলে আবার একটু তোমাদেরকে নাড়িয়ে দেখাচ্ছি। এখন তরকারিটা প্রায় ফুটে গেছে। এখন আমি এর মধ্যে কাটা আম দিয়ে দিলাম, এই যে দেখতে পাচ্ছ পুরো একটা আম আমি টুকরো টুকরো করে কেটেছিলাম। আর তরকারিটা আমার প্রায় শেষের পথে, তাই আমি একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। জিরে গুঁড়ো দিয়ে আমটা দেখতে পাচ্ছ পুরো পাকা হয়ে গেছে, মানে সিদ্ধ হয়ে গেছে আমটা। তো আমি একটু ডেকে রেখে দিলাম। তারপর আবার এই যে একটা পাত্রের মধ্যে ঢেলে দিলাম। আর দুধগুলো আমার দিনের ছিল, সেগুলো একটু জাল দিয়ে দেবো। তো তরকারিটা এরকম হয়েছে। তো ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেন। Okay, bye, good night.